ব্রিটেনে গাড়ি চুরির হার আশঙ্কাজনকভাবে বেড়েছে। সরকারি তথ্য অনুযায়ী শুধুমাত্র 2024 সালেই 61,000-এরও বেশি গাড়ি চুরি হয়েছে। অর্থাৎ গড়ে প্রতি 8.5 মিনিটে একটি করে গাড়ি উধাও হচ্ছে ব্রিটেনের রাস্তা থেকে।
এসে গেছে ইকো কিচেন ডিগ্রিজার। পরিবেশ বান্ধব উপায়ে আপনার কিচেনকে করে তুলুন ঝকঝকে। রেস্টুরেন্ট, টেকওয়ে কিংবা ফাস্টফুড কিচেনে আপনার সেরা সঙ্গী ইকো কিচেন ডিগ্রিজার। কার্যকরী, নিরাপদ এবং সাশ্রয়ী।
এই পরিসংখ্যান দেশটির সামগ্রিক নিরাপত্তা ব্যবস্থাকে নতুন করে প্রশ্নের মুখে ফেলেছে। চোরচক্র এখন আর পুরনো পদ্ধতিতে গাড়ি চুরি করছে না, তারা উন্নত প্রযুক্তি ব্যবহার করে মুহূর্তেই দামি গাড়িগুলোর লক খুলে ফেলে। কিলেস এন্ট্রি সিস্টেমের ফাঁক ফোকর কাজে লাগিয়ে তারা সেকেন্ডের মধ্যে গাড়ি চালু করতে সক্ষম হচ্ছে। একবার গাড়ি হাতিয়ে নেওয়ার পর সেগুলো সরাসরি অবৈধ গ্যারেজে নিয়ে যাওয়া হয়, সেখানে গাড়িগুলো খুলে ফেলা হয়, দামি পার্টসগুলো আলাদা আলাদাভাবে বিক্রি করা হয়। বিশেষজ্ঞরা বলছেন যে চোরচক্রের প্রধান লক্ষ্য এখন উন্নত গাড়ির, মানে দামি গাড়ির কিলেস সিস্টেম, এয়ারব্যাগ এবং সেন্সরের মতো দামি অংশ। এগুলো অবৈধ বাজারে বিপুল দামে বিক্রি হচ্ছে। ফলে গাড়ি চুরির সঙ্গে যুক্ত অপরাধ চক্রগুলো দ্রুত লাভবান হচ্ছে এবং ক্রমেই শক্তিশালী হয়ে উঠছে। নিরাপত্তা বিশেষজ্ঞরা মনে করছেন, গাড়ি মালিকদের সচেতনতার পাশাপাশি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে প্রযুক্তিগত সক্ষমতা আরও বাড়াতে হবে। না হলে এই ধরনের প্রবণতা, মানে গাড়ি চুরির প্রবণতা আগামী দিনে আরও ভয়াবহ আকার ধারণ করতে পারে। আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে কয়েকটি গাড়ি চুরির ঘটনা কিন্তু আমরা এভাবে সংবাদ করেছি, যেগুলোর বাসার যেই সিকিউরিটি সিস্টেম, বিশেষ করে সিসিটিভি সিস্টেম, সেটাকে সম্পূর্ণ অকার্যকর করে গাড়িগুলো চুরি করে নিয়ে যাওয়া হয়। এমনভাবে অকার্যকর করে যে ম্যাজিকের মতো করে গাড়ি হাওয়া হয়ে যায়। শুধু গাড়ি চুরির ওই অংশটুকুই রেকর্ড থাকে না, বাকি গাড়ি আগে এবং গাড়ির চুরির আগে এবং গাড়ি নিয়ে যাওয়ার পরের অংশটুকু সিসিটিভিতে রেকর্ড পাওয়া যায়। মাঝখানে যে সময়টুকু চোরচক্র গাড়ি চুরি করছে, সেই সময়টুকু অনেক সময় অনেক সিসিটিভিতে রেকর্ড পাওয়া যায় না। অনেক সিসিটিভি একেবারেই অকার্যকর করে ফেলে, ওই সময়ের জন্য একেবারে ফ্রিজ করে ফেলে। সুতরাং চোরচক্র এখন নানান ধরনের সিস্টেম, উন্নত সিস্টেম ব্যবহার করছে। মানুষ বাসাবাড়ির সিকিউরিটি সিস্টেম হ্যাক করে গাড়ি নিয়ে যাচ্ছে। এজন্য অনেকেই দামি গাড়ি কিনেন, দামি গাড়িতে তারা গাড়ির যেই সিকিউরিটি সিস্টেম যেটা অটোমেটিকলি গাড়ির সাথে আসে, ইনস্টল করা থাকে, সেটার উপরে অনেকে ভরসা করেন, কিন্তু সেই গাড়িগুলোর যে সিকিউরিটি সিস্টেম সেটাকে হ্যাক করেই কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে গাড়িগুলো। সুতরাং গাড়িগুলোতে খুব ভালো ইমোবিলাইজার সিস্টেম লাগালে গাড়ি চুরি প্রতিরোধ করা অনেকটাই সম্ভব বলে মনে করেন মোটর বিশেষজ্ঞরা। আসম মাসুম, Runner TV, London.